হ্যালো পিস পিপল, আমি রাহানুজ্জোহা তন্ময়, সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। এখন সময় 11টার মতো। আমাদের ভেড়াগুলো, গারলগুলোকে আপনার মাঠে চড়াতে নিয়ে যাওয়ার জন্য বের করা হয়েছে। আজকে সারা সারা রাতও বৃষ্টি হয়েছে, এখনও সকাল থেকে বৃষ্টি হচ্ছে। এতক্ষণ প্রচুর বৃষ্টি হতেছিল, এই জন্য আর কি যা যা হলে যাও, যাও, টান দাও, এই জন্য আর কি আপনার ইয়ে করা হয়েছিল না, বের করা হয়েছিল না। এখন একবারে বের করে মাঠে চলে যাচ্ছে। 2-3 ঘন্টা থাকলেই একবারে পেট ভর্তি হয়ে চলে আসবে। চলে গেল আমাদের গারলগুলো মাঠে। চলুন আপনাদের আমি একটু ফার্মের মধ্যে একটু হেঁটে হেঁটে একটু দেখাই। চলুন এখন আরেকটা বিষয় দেখাই যে ঘাস কাটা চলছে। এই বৃষ্টির মধ্যে হচ্ছে ঘাস মাত্র এক ভ্যান আনা হয়েছে, আবার বা এগুলো আবার আনা হবে। এখন আপনার তারা একটু রেস্ট নিচ্ছে সকাল করে, মানে এক সকালে সব ঘাস একবারে কেটে কমপ্লিট করার পরে তারপরে আপনার একবারে ঘাসগুলো আনা শুরু করে দেয়। চলুন ফার্মের মধ্যে যাওয়া যাক। এখন আপনার সকালের আমাদের সম্পূর্ণ কার্যক্রম শেষ। শেষ হওয়ার পরে আপনার গরু এখন বর্তমান রেস্ট অবস্থায় আছে, মানে সকালের গোসল, ঘরটার পরিষ্কার করা, গরু দোয়ানো, তারপরে আপনার গরুকে খেতে দেওয়া, এগুলো মোটামুটি সব শেষ। এখন আমাদের লোকজনও সব রেস্টে আছে, আমাদের গরুগুলোও একদম ফুল শুয়ে আছে। মানে তারপরে আপনারা যেদিকে বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছেন, বাচ্চাগুলোরও সেম একই অবস্থা, সবগুলো যে শান্তি মতো শুয়ে আছে। আসলে আজকে সকালের কার্যক্রম ভিডিও করা হয় নাই, কারণ প্রচুর বৃষ্টি ছিল। বৃষ্টির মধ্যে আর কি ফোন টোন নিয়ে আসা ফার্মের মধ্যে একটু কষ্টকর। এখনও আপনার বৃষ্টি হচ্ছে, মাত্র একটু বৃষ্টি পড়া একটু কমলো, মানে এখন আপাতত আর হচ্ছে না, কিন্তু মেঘলা মেঘলা। আপনি এখন বাজে আনুমানিক 11টা 11:30টার মতো, দেখতে পাচ্ছেন কোনো রোদ টোদ নাই। সকাল থেকে আজকে রোদের সঙ্গে দেখা হয় নাই।
সব গরুগুলো এখন আর আপনার চারিটারিও একদম সুপার লেভেলের পরিষ্কার। এখন আমরা সব সময় চারিটারি পরিষ্কার রাখি, কারণ গরুর যেটুকু খাওয়ার সময় সেই টাইমে গরু ফুল খেলো, খাওয়ার পরে আপনার আর কোনো চারিতে আর কোনো আমরা এক্সট্রা পানি বা কিছু রাখি না, একবারে সব কিছু ক্লিয়ার করে দেই। শুধুমাত্র আমরা পানিটা রাখি আপনার রাতের জন্য, মানে রাত্রে গরু যখন পিপাসা পায় তখন গরুগুলো একটু পানি খায়, এই। তা বাদে আর এই যে এখন যে যেমন নিট অ্যান্ড ক্লিন দেখতে পাচ্ছেন, এমন সবসময় আমরা নিট অ্যান্ড ক্লিনই রাখি। Hot, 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 hot. এই দেখতে পাচ্ছেন যে এই দুইটা গরু এমনভাবে শুয়ে আছে যে মাঝের এই গরুটা hot, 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 hot. আরে লাঠি বাদে হবে না, লাঠি লাগবে। যাই হোক, আমি একটু ওই পাশে গিয়ে চেষ্টা করি। Hot, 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 hot. Hot, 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 hot. যাই হোক, এই যে এখন একটু ঠিকঠাক করে দেওয়ার পরে আপনার এইভাবে শান্তি মতো আর কি একটু জায়গা পাইল গরুটা। দেখেন, আর একটা সিঙ্গেল গরুও দাঁড়িয়ে নাই আমাদের ফার্মের, সব গরুগুলো শুয়ে আছে। খুবই সুন্দর একটা দৃশ্য, এমন দৃশ্য একটু কমই দেখা যায়, কারণ একটা না একটা দাঁড়িয়ে থাকে। এখন যেমন এই যে এই গরুটা দাঁড়িয়ে ছিল, এখন আর একটা গরু আর দাঁড়িয়ে নাই, সব ঘুম। চলুন, এদের ঘুমের আর ডিস্টার্ব না করে আমি ফার্মের মধ্যে থেকে বের হয়ে যাই। বের হয়ে আপনাদের সামনের আর একটা গরু যেটা একটু অসুস্থ সেটা দেখাই। আমাদের যে ইমরান চাচা, ও ইমরান চাচা, তোমার লোক আইছে, তোমার পার্টনার আইছে, ঘাস কাটার পার্টনার। একা একাই যাচ্ছ? এই যে তোমার এই যে লোক চলে আইছে, তুমি কি তার কি গন্ধ পাইলে? হ্যাঁ, তার গন্ধ পাইছো তুমি? এটি আর কট্টু হাসি, এই হাসিতে কি হবে? এই হাসির কাম কি? এই হাসিতে তো আর ঘাস কাটা হবে না, হাসিটা, হাসির কাম কি?
ওই ঘাস কাটে আর বাইরে।
ও।
যাওয়ার সময় কাটে।
অত পাতলা হাসি দিয়ে কাজ হয়? এই যে এখানে আমাদের আর একটা গরু আছে, সেটা আপনাদের দেখানোর জন্য আসলাম। আমাদের এই গরুটা একটু অসুস্থ ছিল, এখন অনেকটাই ঠিকঠাক। গরুটা আর কি আপনার একটু দুর্বল হয়ে গেছিল। আপনারা এই বিষয়ে অবগত থাকবেন যে যেসব গরুগুলো একটু বেশি দুধ দেয় সেই গরুগুলো একটু অসুস্থ অসুস্থই থাকে। এখন মোটামুটি সুস্থ। তার প্রচুর পায়ে ব্যথা হয়েছিল, এখন আর পায়ে ব্যথাটা আর তেমন একটা নাই। মোটামুটি এখন 75-80%ই আপনার সুস্থ বর্তমান। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা subscribe করে দিতে পারেন এমন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে এ পর্যন্ত যারা সাথে ছিলেন।